বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো লাহোরের 4-5টা ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে। এটা একদমই নিউ একটা ডিজাইন আমাদের হাতে, আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। খুব সুন্দর দেখতে এবং অল ওভার ওয়ার্ক করা আছে ডলার এবং হচ্ছে স্টোন দিয়ে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই, সরি মিরর অ্যান্ড স্টোন দিয়ে। এটা হচ্ছে নেকটা, নেক থেকে কিন্তু একদম নিচ অব্দি খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। এবং এখানে যে প্রিন্ট প্রসেসটা আছে, আবার দুই পাশে যে প্রিন্ট প্রসেসটা আছে টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? স্টেপের মতো করে দেওয়া আছে, এই যে এইভাবে খুব সুন্দর করে ছিটানো ওয়ার্ক করা আছে। এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল পেয়ে যাবেন। এই হচ্ছে নিচের প্যানেলটা এবং খুব সুন্দর করে হচ্ছে গোল্ডেন লেস করা আছে। এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইডটা টোটাল। আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ বের হয়ে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। তো সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজে পেয়ে যাবেন, সম্পূর্ণ এক কালার থাকবে কটনের মধ্যে। বরাবরের মতো আমাদের ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের হবে, নামাজি ওড়না, সম্পূর্ণ কটনে অল ওভার ওড়না কাজ করা আছে। এই যে অল ওভার ওয়ার্ক করা আছে ডলার, এই যে কাছ থেকেই দেখাই দিই, খুব সুন্দর করে এখানে মিরর আর হচ্ছে আপনার স্টোন কাজ করা আছে। তো ওড়নাটা কিন্তু একদম আড়াই হাত বহরের, ফুললি 5 হাতের হবে নামাজি ওড়না। তো এটার মধ্যে যে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু সোভার কালার, হিট কালার দুইটা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই যে যার যেটা ভালো লাগে ভিউয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। আর একটা রিজনেবল প্রাইস অবশ্যই পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের মধ্যে। এগুলো আপনার রং ফেড হবে না, একটা রং ফেড হয়ে আরেকটাতে বসবে না। তো এই হচ্ছে আর একটা ডিজাইন, এটা নেকটাও কিন্তু দারুণ। এই যে এটা হচ্ছে নেকটা, তারপরে জমিনটাতে হচ্ছে খুব সুন্দর বড় সড়ো করে দুইটা ফ্লাওয়ার আটা আছে এবং একদম নিচে থেকে হচ্ছে এরকম আরো একটা ফ্লাওয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর করে ইয়ে করা আছে, স্টোন করা আছে, মিরর করা আছে। আর এ হচ্ছে নিচে থেকে প্যানেলের অংশটা, ঠিক আছে? এটা হবে দামান, খুব সুন্দর করে দামানটাও মেক করে দেওয়া আছে। এই যে চুনরির আদতে, ঠিক আছে, চুনরির আদতে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে ওড়নাটা, শেড করা আছে। মিডিলটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে এবং সাইডে থেকে হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট মিলানো আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার। আর এগুলোর প্রাইস থাকবে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা যেটা ভালো নিয়ে নিতে পারবেন। নিচে থেকে হচ্ছে এরকম। আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি প্রাইস কিন্তু একদম ফিক্স থাকবে 1250 টাকা। যারা যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকেই কিন্তু কনফার্ম করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, আমাদের কিন্তু আরো আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে, চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন এবং আমাদের চ্যানেলটাও ভিজিট করতে পারেন, Bornil Fashion, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আমাদের পেজটাও ইয়ে দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে নিচের অংশ, খুব সুন্দর করে বড় সড়ো জায়গা জুড়ে কিন্তু প্যানেলটা করা আছে, ঠিক আছে? নিচের দিকে খুব সুন্দর বড় সড়ো জায়গা জুড়ে করা আছে প্যানেলটা। আর এটার পেছনের অংশই দেখেন, ভিন্ন প্রিন্ট প্রসেস করা আছে এবং নিচে থেকে হচ্ছে এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে। প্রতিটাতেই কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, একদম হচ্ছে ফ্রি সাইজ করা আছে। আর এ হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে, ঠিক আছে, 1250 টাকা। Bornil Fashion একটি হোলসেল শপ, যার কারণে আমরা ওইভাবে প্রাইসগুলো দিয়ে থাকি। তারপরে হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের ইয়েটা দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন, অনেকটা রেইনবো স্টাইলে করা আছে এটা, ব্যাক সাইড এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এটার একদম নিচে যে প্যানেলটা আছে, প্যানেলটা কিন্তু একদম হচ্ছে আপনার এই যে বাংলো বা হচ্ছে লাক্সারিয়াস যে প্যালেসের উইন্ডো গুলো থাকে তার মধ্যে থেকে কিন্তু ডিজাইনটা নেওয়া। আর এটার আদতেই কিন্তু ওড়নার প্রিন্ট প্রসেসটাও করা হয়েছে, এই যে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। আর আমি আবারও বলছি, আমরা কিন্তু আদার্স বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করি, সম্ভব হলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন। যারা বিশেষ করে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে। এ হচ্ছে আরো একটা হিট ডিজাইন, একটা কালারে অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে হাতার অংশ, হাতার খুব সুন্দর করে মেক করা আছে, এই যে, ঠিক আছে, একদম ভরপুর কাজ করা পেয়ে যাবেন। এদিকে উপরের অংশটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই যে নিচে দিকে হচ্ছে এরকম থাকবে, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজে প্রতিটাতেই, এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মেক করা। এগুলো যে কোনো বয়সে সব করতে পারবেন। এগুলো হচ্ছে চাইলে আপনারা যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানেও আপনারা অকেশনালি ইউজ করতে পারবেন, যেহেতু খুব সুন্দর লুক দেওয়া আছে ড্রেসগুলোতে। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।